বন্ধুরা, আপনাদের সামনে একটা ভয়ানক উপস্থাপনা তুলছি। ভয়ানক মানে ভয়ানক একটা উপস্থাপনা আপনাদের সামনে তুলছি। আপনারা তো ভূত বলে একটা শব্দ আছে এই দুনিয়াতে, সবাই জানেন কম বেশি। আমি তো আপনাদের সামনে ভূত তুলে ধরতে পারবো না, ভূত দেখাতেও পারবো না, কিন্তু আপনাদের সামনে অবশ্যই একটা জিনিস দেখাতে পারবো, সেটা হচ্ছে ভূত গাছ। যেই গাছে ভূত বসবাস করে, আমি সেইটা অবশ্যই আপনাদের সামনে এখন দেখাতে পারি। আপনারা চেনেন ভূত গাছ কাকে বলে? যারা চেনেন না সঙ্গে থাকেন। আর এখন কিন্তু আমার ভিতরে ধাপ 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 করছে, গভীর অভয়ারণ্যের মধ্যে আছি, এসে দেখি সেই গাছ। এখন আমি কি করব, তাই আমি চলে যাচ্ছিলাম, দিয়ে ভাবলাম অবশ্যই এই ভূত গাছটা আপনাদের সামনে একটু তুলে ধরি। অনেকেই হয়তো এই ভূত গাছ চেনেন না, কিন্তু ভূত এই শব্দটা তো শুনেছেন। ভিতরে কেমন করছে, তবুও এসেই যখন পড়েছি যা হওয়ার হবে, অবশ্যই আপনাদের সামনে এই ভূত গাছটা তুলে ধরবো। কারণ দিনের প্রকাশ্য আলোয় আছি, উপরওয়ালার সঙ্গে আছে, এইসব কোনো কিছু আমি মানি না, ভয় পাই না, কোনো ব্যাপার নেই। কিন্তু আপনাদের সামনে ভূত গাছ অবশ্যই আমি তুলে ধরার জন্য এই উপস্থাপনাটা করতে চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সেই ভূত গাছটা। তো আপনাদের এখন সেই ভূত গাছটা সামনে নিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন। এই হচ্ছে সেই ভূত গাছ বন্ধুরা, এই হচ্ছে সেই ভূত গাছ। আর ভূত গাছ কিভাবে চিনবেন আমি দেখাচ্ছি, ভূত গাছের ফল দেখাচ্ছি, তাহলে আপনারা চিনতে পারবেন। ভূত গাছের ভূত ফল, ভূত গাছের ভূত ফল বন্ধুরা, আপনারা কে কে চেনেন বলেন? এটা হচ্ছে সেই গাব গাছ, এটা হচ্ছে গাব গাছ। আপনারা সাধারণত দেখবেন গাব গাছ কখনো কারো বাড়িতে কিন্তু লাগায় না, যদিও বা হয়ে থাকে তাহলেই সেই গাব গাছ অবশ্যই তুলে ফেলে। গাব গাছ কারো বাড়িতেই চাষবাস করে না, গাব গাছ কারো বাড়িতে হলেও তুলে ফেলে। শুধুমাত্র গাব গাছ হে অনেক রকম, অনেক রকম বিস্ময়কর জিনিস ঘটে এবং অনেক রকমের আত্মা বলেন বা ভূত বলেন বা অকাল্পনিক জিনিস হচ্ছে গাব গাছে বসবাস করে। সেই কারণে গাব গাছ কখনো কারো বাড়িতে লাগায় না। আর গাব গাছ মানে হচ্ছে ভূতের একটা আশ্রয়স্থল। যারা যারা বিশ্বাস করে ভূত বলে যে শব্দটা, অকাল্পনিক হোক বা কাল্পনিক হোক, যারা বিশ্বাস করে তারা কখনো এই গাব গাছকে নিজের বাড়িতে আশ্রয় দেয় না। এই হচ্ছে গাব গাছ। তো এটাকেই আমরা ভূত গাছ নামেও পরিচিত। আমরা অনেকেই জানি গাব গাছ মানে হচ্ছে ভূতের আবাসস্থল, গাব গাছ মানে হচ্ছে ভূতের আশ্রয়স্থল। তো আমরা এখানে আর থাকবো না বন্ধুরা। কিভাবে হাওয়া চলছে, মনে হচ্ছে না ভূত আগমন হচ্ছে। তো তার আগে আমরা চলেন এখান থেকে বেরিয়ে যাই।